এই সাজানোটা বেশ ক্যামেরা কত সুন্দর লাগছে দেখো ফোনে।
হুম।
উপরে বেশ প্রচুর গাছ আছে, একজন ঝুলছে। কাকিমাটা চেয়ার পেয়েছে, চেয়ারটাকেও ছায়নি। ছোট ছোট পুতুল দিয়ে সাজিয়েছে। তুমি যা ভাবছিলে কাকিমা যে ভালো লাগবে না, গোছানো নেই, কিন্তু সেরকম কিছু না, ভালোই লাগছে বাগানটা দেখতে ইসেতে।
হুম।
তোমরা কমেন্টে জানাবে কি কোনটা কি গাছ,
এইটা ফিলোডেন্ড্রন তুমি বলছিলে না, এটা কি গাছ?
কোনটা।
এই যে এইটা, এটাকে বলে গোল্ডেন ফিলোডেন, আর এটা হচ্ছে গ্রিন ফিলোডেন।
হ্যাঁ এই যে এইটা,
না না, পরেরটা, এইটা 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 এটাকে বলে গোল্ডেন ফিলোডেন।
হ্যাঁ এইটা কথাই বলছি তো।
হ্যাঁ, ওটা ফিলোডেন্ড্রন।
হ্যাঁ এটা গোল্ডেন ফিলোডেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে গ্রিন ফিলোডেন।
ও এত গাছ কোথাতে কালেকশন করেছো কাকিমা?
একটু একটু করতে করতে হয়ে গেছে।
আমার বাড়িতে সে একটু একটু করতে করতে এখন আর জায়গা ধরছে না।
ওই হয় তো।
এইটা কি গাছ কাকিমা?
কোনটা? ওইটাকে বলে তো ক্রিসমাস ট্রি।
ক্রিসমাস ট্রি। হ্যাঁ রাইট রাইট, ক্রিসমাস ট্রি। ক্রিসমাস ট্রিটা কত সুন্দর লাগছে দেখতে। এদিকেও আর একটা নয়নতারা গাছ আছে। এদিকে আবার কাকিমা ছাদে কারি পাতা গাছ লাগিয়ে রেখেছে। রান্না কারি পাতা প্রয়োজন হলে সঙ্গে সঙ্গে ছাদে ছুটে এসে কারি পাতা টেনে নিয়ে দিয়ে দেবে কড়াতে, সরাসরি ছাদ থেকে কড়াতে।
হ্যাঁ, কারি পাতাটা আমার খুব লাগে।
এদিকেও প্যারাপিটে ওয়ালের উপরে গাছ আছে। আর ছাদে হাত ধোয়ার জন্য কাকিমা বেসিনও লাগিয়ে রেখেছে। এদিকে লঙ্কা গাছ।
এরপরে তোমাদের একটা ছোট্ট সুন্দর আশ্চর্যজনক জিনিস দেখাবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এই ছাদ বাগানে এক নতুন সদস্য এসছে। সদস্য এমনিতেই এসে হাজির হয়ে গেছে। প্রথমে সদস্যর মা এসছে, তারপরে মার সাথে তার ছানা চলে এসছে। এই হলো, তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট তরমুজ, কি সুন্দর তরমুজটা হয়েছে। প্রচুর প্রচুর গাছ লাগিয়েছে কাকিমা। এদিকে লঙ্কা গাছ আছে, এদিকে বেশিরভাগই সবজি গাছ। লঙ্কা গাছে ফুল এসছে।